আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। আমাদের দেশে আল্লাহ অনেক খনিজ সম্পদ দিয়েছেন। এই খনিজ সম্পদের মালিক জনগণ। ষোলো নম্বর সূরা নাহালের নব্বই নম্বর আয়াত মতে সঠিক বন্টনের ব্যবস্থা থাকলে সবাই এদেশের নাগরিক হবে কোটিপতি। কিন্তু এদেশে যারা লুটে পুটে ধনী হয়েছেন তারা আজ কৃপণ, মূর্খ এবং অযোগ্যরা মঞ্চে বসে আছে, জ্ঞানীরা সত্য কথা বলতে পারছে না, আর দরিদ্ররা ধৈর্যহারা হয়ে গেছে। তাই আমাদের দেশ নষ্ট। এখন আপনাদের সকলকে আট নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতের দৃষ্টিতে খনিজ সম্পদ সুষ্ঠুভাবে বন্টন করে সকলকে কোটিপতি করে নেওয়ার দায়িত্ব আপনার এবং আমার, যদি আপনি এবং আমি মসনদে বসতে পারি।